আল্লাহ কাঁচা আরব ভুলতা ফ্লাইওভারের পশ্চিম পাশে, হাজী এ আবিদ সুপার মার্কেটের পশ্চিম পাশে।
ওয়ালাইকুম সালাম। এটাও গাউসিয়া। আর খুব ভালো কিন্তু গরু একটা ভুলতা গাউসিয়া। পাড় করে। সেখানে গরু মাত্র 12।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনি আঙ্কেল মানে এই হাটে মানে কতগুলো গরু নিয়ে আসছেন?
আমি এই হাটে গরু নিয়ে আসছি 12টা।
মানে আপনার কোন জায়গা থেকে নিয়ে আসছেন এই জায়গায়?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
মানে এখন পর্যন্ত মানে কতগুলা গরু বেচাকিনি করছেন?
না, এখনো আমি একটু বিক্রি করি নাই, কালকে থেকে আসা আছে ইনশাল্লাহ বিক্রি শুরু করবো আর কি।
ইনশাল্লাহ।
গরু ক্লান্ত তো হারিয়ে আসছে, এই জন্য।
মানে আপনার গরুগুলা কোনগুলা দেখতে পারি?
এই যে এই গরুগুলাই আমার
মানে এই যে এই লাইনে যতগুলা গরু আছে, মানে জি এই গরুগুলা নাকি?
এই লাইনে, হ্যাঁ যতগুলো গরু আছে সব আমার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ নাই, নামে নাই, নামবো
করে না।
জি, কাস্টমার এই যে কালকে থেকে মনে নাম তো পারে, কালকে বাজার বা আজকে তো বাজার বার না, না কালকে বাজার বার, কালকে বাজার বার, কালকে মনে করছেন এই নামবো এই জায়গায়, ঠিক আছে?
কিছু নামবে এখন আছে দুই একজন। না, হ্যাঁ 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 মঙ্গলবার, হ্যাঁ ইনশাল্লাহ।
এটা চুয়াডাঙ্গা, এটা কই পড়ছে? গাজীপুরের দিকে না
না না, চুয়াডাঙ্গা একবারে পশ্চিমবঙ্গ,
জীবননগর থানা, চুয়াডাঙ্গা জেলা।
পশ্চিমবঙ্গ?
একদম
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি এখন,
বর্ডারের কাছে চুয়াডাঙ্গা।
জীবননগর থানা, চুয়াডাঙ্গা জেলা।
বুঝতে পারছি এখন, বুঝতে পারছি। আমি না আমরা মনে করছেন যাওয়া পরে না, এখন বর্তমানে মনে করছেন আমরা যে একটা বিজনেস স্টাডি করছি, মানে বিজনেস চালু করছি একটা, মানে পার্সোনালি না, মানে আপনার লোকজনের উসিলে, যেমন ধরেন আপনার উসিলে আমি, আমার উসিলে আরো পাঁচজন, আমার পাঁচজনের উসিলে আর 10 জন, মানে এরকম একটা মানে বিজনেস তৈরি করছে আর কি।
হুম
এই বিজনেসের ক্ষেত্রে মনে করছেন আমরা এই ঘোড়া গাড়ির সুযোগ সুবিধা ভালো আছে, আমরা ঘুরতে পারবো আর কি।
মোবাইল
এখন বর্তমানে কোনো জায়গায় ঘুরছি না, কিন্তু আমি এই জায়গাটাই বর্তমানে এই যে ভুলতা গাছিয়া প্রায় আপনার এই 10-12 বছর ধরে এই জায়গায়, ঠিক আছে?
ক্রেতা এই হাটের
আমার দেশের বাড়ি হোম ডিস্ট্রিক্ট সিলেট, সুনামগঞ্জ।
সিলেট, হবিগঞ্জ,
জি জি জি, হবিগঞ্জ ছাড়াইয়া মানে সিলেট সুনামগঞ্জ।
সুনামগঞ্জ, চিনি সুনামগঞ্জ, হবিগঞ্জ সবই চিনি।
হ্যাঁ, আমার এলাকার মনে করছেন গরু আছে।
সুব্যবস্থা রয়েছে।
আচ্ছা।